আদম তোমরা আদমকে সেজদা করো ফেরেস্তাদের আল্লাহ রাব্বুল আলমিন আদেশ করেছিলেন আদম নবীকে সিজদা করার জন্য এটা আল্লাহ পাকের কুদরতি সারা কথা কন ঠিক কেনা এই জন্য আমার ভাইয়ারা বন্ধুরা সব ফেরেশতা করলেও আজাজিল ফেরেশতা করে নাই যেই কারণে বলা হয়েছে আদম সেজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া ঠিক না বেঠে আদম সেজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া এ লানতের তো গোলা ভাই লয়া স্বর্গ হইতে বাহির হই কোরান হাদিস কইলা দেখো আদম তো সামান্য একটা মানুষের এক একটা আকৃতি দিয়েছেন আমার আল্লাহ তালা এক একটা মানুষের ভিতরে এক একটা মন দিয়েছে কথা বলেন ঠিক না বেঠে বন্ধু রে যদিও মামা মায়া মমতায় ভরপুর হয় কিন্তু দেখবেন কারো রূপের সাথে কারো রূপের কোনো মিল নাই কারো মতের সাথে অনেকের মতের মতের ভিন্নতা অনেক সময় হয় কি হয় না আমি যদি একটা মত পেশ করি দেখা যায় আরেকজন আরেকটা ভিন্ন মত প্রকাশ করে এরকম আছে না তাইলে চিন্তা করে দেখেন আমার আল্লাহ কেমন কারিগর এক একটা মানুষ এক একটা আকৃতি দিয়েছেন কারণ হলো আমাদের পিতা মানব জাতের আদি পিতা হজরতে বাবা আদম আলাই সালামকে আমার আল্লাহ সত্য প্রচারের জন্য কুদরতি হাত মোবারক দিয়ে বানিয়েছিলেন বন্ধুরা আমার বাবা যেটা আমার আবার সেই আদম আলাই ভিতরে আল্লাহ রাব্বুল আলমিন রুহু সঞ্চার করেছেন আবার ওই রুহুটা বেরো করেছেন কথা কন ঠিক কিনা শিশু ইসমাইল আলাই বংশের মাধ্যমে হজুর রহমাত আলম মায়ার নবী দয়ার নবীকে এই বিশ্বভুবনের মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন ও বন্ধু বন্ধু দয়াল নবী ইচ্ছে করে আসেন নাই আসার কোন দরকারও ছিল না আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎকে সুন্দর করার জন্য আলোকিত করার জন্য মায়ার নবী দয়ার নবীর নূর মুবারককে সুরতে বাসার রূপ দিয়া এই বিশ্বভুবনের মধ্যে আল্লাহ তাআলা পাঠাইয়া জগৎকে উদ্ধার করেছেন পবিত্র করেছেন ও বন্ধু কারণ নবী আগে এই জাহিলি যুগের মধ্যে কোনো সামাজিকতা ছিল না নমনীয়তা ছিল না ভদ্রতা ছিল না একটা বিধবা নারী স্বামী মারা গেলে ওই নারীটাকে জীবিত মাটির নিচে তারা পুঁতে রাখত বাজিতপুর মিডিয়া সুনিয়তের অহংকার প্রিয় ভাইয়ের আমার মহান রাব্বুল আলমিন এই পৃথিবী সৃষ্টির পরে সত্যের পয়গাম পৌঁছে দেবার জন্য বহু নবীর পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন সত্য প্রচারের জন্য যত নবীর আগমন হয়েছে সব নবী নবীর কিন্তু সত্য প্রচার করার জন্য এসেছেন ঠিক না ঠিক সৃষ্টির পর থেকে যত নবী পৈগাম্বর আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন সকল নবীগণের আগমন হয়েছে সত্য প্রচারের জন্য নাকি মিথ্যা সত্য প্রচারের জন্য তবে ভাইয়ের আমার আল্লাহ রাব্বুল আলমিন আহকামুল হাকিমিন সুরা আল ইমরানের ৩৩ নম্বর আয়াতে পাকে স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বিসমিল্লাহ রহমান রহিম ইন্দা আদমা ওয়া নুহা ওয়া আলা নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলমিন আদম ও নুহু আলাইসালাম এবং ইব্রাহিম আলিমাম ও ইমরান আলিহাস্লামের সন্তানগণকে বিশ্বজগতের উপর মনোনীত করেছেন সুবহান আল্লাহ বলেন বিশ্বজগতের উপর মনোনীত করেছেন এই আয়াতে কারিমার তাফসিরের দিকে যদি নজর করা হয় তাহলে মূল বিষয়টা আমাদের বুঝতে একদম সহজ হয়ে যাবে সুহান বলেন কষ্ট হবে আপনাদের বাবাজিরা আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ তাফসিরে কুর্তুবি শরীফের মধ্যে এবং জগৎ বিখ্যাত তাফসির ইবনে কাসিরের মধ্যে স্পষ্ট করে এই কাটা দেওয়া হয়েছে নবীদের বংশে ইমরান নামে দুইজন নবীর আবির্ভাব ঘটেছিল ইমরান নামে দুইজন নবীর আবির্ভাব ঘটেছিল একজন হলেন হজরতে মৌসা আলাই হজরতে হারুন আলাই ইসালামের পিতা আর আরেকজন হল দ্বিতীয়জন জন মারিয়াম আলাই পিতা জুড়ে জুড়ে কন্যা আল্লাহ একবার তবে অধিক সংখ্যক মুফাসির কেরাম দ্বিতীয় ইমরানকে অর্থাৎ মারিয়াম আলাই পিতাকে আখ্যায়িত করেছেন সুচ্চ মর্যাদা লাভ করেছেন কারণ মারিয়াম আলাহিসালাম এবং তার পুত্র ইসমাইলা ইসা আলাইহিসালামের কারণে এই বংশের গৌরব উজ্জ্বল হয়েছে জুড়ে জুড়ে কন্যা সুবাহান আল্লাহ কারণ আল্লাহ রাব্বুল আলমিন এই পৃথিবীর জমিনে যত নবীনসুল পাঠিয়েছেন আমার আল্লাহ সত্য প্রচারের জন্য পাঠিয়েছেন এবং এক একজনকে একটা হাকিকত দিয়েছেন এক একটা হিকমত দিয়েছেন যেমন মারিয়াম আলাইহি সালামের যখন এসেছেন ওনার কোনো পিতৃ পরিচয় নাই পিতাবিহীন আমার আল্লাহ ঈসা আলাহি সালামকে মা মারিয়াম আলাইহি সালামের গর্বে দান করেছিলেন কথা বলেন ঠিক কিনা ভাইয়ার আমার বন্ধুরা আমান ইমান পরীক্ষার জন্য ঈসা সালাম যখন পৃথিবীর মধ্যে আগমন করেছেন তখন পিতাবিহীন যখন আগমন করলেন তিনি যখন শক্তির দাওয়াত দিচ্ছেন কেউ মানে কেউ মানে না কেউ বিশ্বাস করে কেউ করে না আর যারা বিশ্বাস করে এরা যখন কালেমা ইলাহা ইল্লাল্লাহ তখন তারা বলতো ঈসা রুহুল্লাহ কারণ আল্লাহ আলামিন ঈসা আলাইহিস সালামকে একটা মুজ দান করেছিলেন ওনার ফুর কারণে মরা বস্তু জিন্দা হয়ে যেত জুরে জুড়ে কোন আল্লাহু একবার যারা বিশ্বাস করত এরা দাবি করত খাবি করতো আন্নাইলে বলতো খোদার ছেলে স্রষ্টার ছেলে বলতো জুরে কন কনজুবিল্লা আপনারা বলুন তো আমার আল্লাহর সাথে সৃষ্টির কোন বস্তুর তুলনা আছে হইতে পারে বাবাজির আমার বন্ধুর আমার গভীর মনোযোগ কাসিরের মধ্যে এসেছে এই আয়াতে পাকিব মহান আল্লাহ আলামিন ইমরান আলী ইসালামির বংশ ছাড়াও আরো তিনটি বংশের কথা উল্লেখ করেছেন তিনটি বংশের কথা উল্লেখ করেছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যুগে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন উচ্চ মর্যাদা দান করেছিলেন এরা কারা আসুন জেনে নেই প্রথমত যার কথা বলা হয়েছে উনি হচ্ছেন গোটা মানব জাতির আদি পিতা হজরতে বাবা আদম সফিউল্লাহ চিৎকার মেরে না না আল্লাহ আদম কারণ হাতে সৃষ্টি আমার আল্লাহ নিজের আপন কুদরতি হাতে আদম আলাহি সালামকে সৃষ্টি করেছেন শুধু তাই নয় তার মাধ্যমে রুহু সঞ্চার করেছেন ফেরেস্তা মণ্ডলী দ্বারা আদম আলাহিসালামকে আল্লাহ সিজদার অনু তাগিদ করেছেন কথাক্ষণ ঠিক কিনা কারণ কুরআন শরীফের আয়াত আল্লাহ বলেন উসজুদুলি আদম তোমরা আদমকে সেজদা করো ফেরেজ কে আল্লাহ রাব্বুল আহমিন আদেশ করেছিলেন আদম নবীকে সেজদা করার জন্য এটা পাকের কুদরতি সারা কথা কোন ঠিক না এই জন্য আমার ভাইয়ারা বন্ধুরা সব ফেরস্তা করলেও আজাজিল আজাজা করে নাই যেই কারণে বলা হয়েছে আদম না করিয়া মকরম গেল শয়তান হইয়া ঠিক না বেঠিক আদম সিজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া এ তো গোলা লয়া স্বর্গ হইতে বাহির হই কোরান হাদিস কইলা দেখো আদম তো সামন্য নয় আল্লাহু আমার ইবনে কাসিরের মধ্যে এসেছে আমার আল্লাহ তাআলা কুদরতি হস্তে আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করার কারণে আদম সন্তান যদি আমরা হইগো কোন আদমের চেহারার সঙ্গে কারো চেহারা তার কোনো মিল নাই কথা কন ঠিক কেনা কারণ আল্লাহ রাব্বুল আলমিন কুদরতের হাতে আদম নবীকে সৃষ্টি করেছে আমার আল্লাহ এক একটা মানুষকে এক একটা রূপ দেয় এক একটা মানুষের এক একটা আকৃতি দেয় যদিও হাত আছে পাও আছে চোখ আছে নাক আছে মুখ আছে অল বডি ঠিক আছে বলুন তো বাজান কারো চেহারার সঙ্গে কারো চেহারার কোনো মিল আসেনি কথা বলেন আছে কারণ পৃথিবীতে যত প্রাণী আছে আপনারা লক্ষ্য করে দেখবেন সব প্রাণীর আকার আকৃতি নমুনা একই ধরনের ঠিক না ঠিক একটা গরু দেখেন হাজার হাজার গরু একই রকম একটা মহিষ দেখেন হাজার হাজার মহিষ একই রকম একটা ছাগল দেখেন হাজার হাজার ছাগল একই রকম একটা মুরগ দেখেন হাজার হাজার মুরগ একই রকম যদিও কালারের ভিন্নতা হয় এক একটা একেক কালারের কিন্তু আমার ভাইয়েরা সুরত কিন্তু সবার একই কিন্তু দেখেন মানব জাতি যারা পৃথিবীতে যত আদম সন্তান আমরা রয়েছি যদি আমাদের হাত পাও নাক চোখ কান সব কিছু আছে কিন্তু বলেন তো কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল আসেনি কথা কোন আসেনি আমি মুরাদ চৌধুরী আমার ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সন্তান দান করেছে আমার ঘরে স্ত্রী আছে আমরা পাঁচজন সদস্যের মধ্যে কই একজনের চেহারার সাথে আর একজনের মিল নাই অথচ সবাই এক ডেগের মাত খাই এক সঙ্গে চলাফেরা করি একই ঘরে বাস করি বন্ধুরে শুধু আমি কেন আপনার ঘরের দিকে নজর করে দেখেন আপনার ঔরসে দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা সন্তান আছে পরিবার আছে একটা ঘরের ভিতরের সকল সদস্যরা বাস করি এক ডেগে রান্না করে খাই এক ডেগের পাক খাই খাইলে বাজাম যতই আমরা একটা ঘরে বসবাস করি বলুন তো কারো মনের সাথে কারো মনের কোনো মিল আসেনি আমার মনে কি আছে আমার বাবা জানে না বাবার মনে কি আছে সন্তান জানে না মার মনে কি আছে বাবা জানে না বাবার মনে কি আছে মা জানে না আমার আল্লাহ কেমন কারিগর এক একটা মানুষরে এক একটা রূপ দান করেছে এক এক একটা একটা মানুষরে আকৃতি দিয়েছেন আমার আল্লাহ তালা এক একটা মানুষের ভিতরে এক একটা মন দিয়েছে কথা বলেন ঠিক না বেঠে বন্ধুরে যদিও মামা মায়া মমতায় ভরপুর হয় কিন্তু দেখবেন কারো রূপের সাথে কারো রূপের কোনো মিল নাই কারো মতের সাথে অনেকের মতের কোনো মিল নাই মতের ভিন্নতা অনেক সময় হয় কি হয় না আমি যদি একটা মত পেশ করি দেখা যায় আরেকজন আরেকটা ভিন্ন মত প্রকাশ করে এরকম আছে না তাইলে চিন্তা করে দেখেন আমার আল্লাহ কেমন কারিগর এক একটা মানুষ এক একটা আকৃতি দিয়েছেন কারণ হলো আমাদের পিতা মানব জাতের আদি পিতা হজরতে বাবা আদম আলাই কে আমার আল্লাহ সত্য প্রচারের জন্য কুদরতি হাত মোবারক দিয়ে বানিয়েছিলেন বন্ধুরা আমার বাবা যেটা আমার আবার সেই আদম আলাই হিসালামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রুহু সঞ্চার করেছেন আবার ওই রুহুটা বেরো করেছেন কথাক্ষণ ঠিক কিনা ঠিক তদ্রুপ আদম সন্তানদের ভিতরে আল্লাহ তালা রুহু দান করে রুহুটা যখন দেহ থেকে বের হইয়া যায় বলুন তো এই বডির কোন মূল্য থাকেনি দেহের ভিতরে এই রুহুটা বিরাজ করার কারণে হাত নাড়াইতেছি পাও নাড়াইতেছি শরীর নাড়াইতেছি চুপ নাড়াইতেছি ইশারা করতেছি বাহাদুরি করতেছি যখন ওই দেহ থেকে যখন রুহুটা বের হইয়া যাবে তখন এই বডির কোনো মূল্য আসে একদিন রাখেন দুই দিন রাখেন তিন দিন রাখেন চার দিনের বেলায় দেখবেন পছন্দরা যাবে বন্ধুরে অথচ দেখেন যুগ যুগ ধরে এই পৃথিবীতে আমরা সময় কাটাই বাজানামাত রুহুটা দেহের মধ্যে বিরাজ করার কারণে দুইটা জিনিস একত্র একটা হলো বডি একটা হলো রুহু রুহুটা যখন দেহের মধ্যে বিরাজ করে তখন আমরা হাত নাড়াই শক্তি দেখাই বাহাদুরি দেখাই আমার প্রশ্ন হলো এই যে শক্তি বাহাদুরি দেখাইতেছি আমার আপনার বডির মালিকে রুহু দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে কুদরতি হাতে সৃষ্টি করে তার ভিতরে আল্লাহ রুহ দান করেছে এই জন্য একজন কবি বলেছেন ওরে মাটির একটা হাকিজ বানায়া মিশিং দিছে তার ভিতর রং বেরঙের বার্নিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর ভাই দেখতে ঘড়ি কি সুন্দর ঠিক কি না বন্ধুরে এই দেহের মধ্যে আমার এমন একটা মেশিন ফিট করছে গো ওই মেশিনটা হলো আমাদের রুহুরে বাজান ওই রুহুটা যখন দেহের মধ্যে থাকে রুহুর বডির মধ্যে সঞ্চার করে রুহু যখন বডির মধ্যে বিরাজ করে তখন আমরা হাত নারাই পাও নারাই চোখ নাড়াই শক্তি দেখাই বাহাদুরি দেখাই আব্বাজির আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা মানব জাতির আদি পিতা হজরতে আদম আলাইহিস সালামকে কুদরতি হস্তে বানাইয়া তার ভিতরে রুহু দিয়েছেন আবার ফেরেশতাদেরকে দিয়া ওই আদম নবীকে আমার আল্লাহ সিজদার তাকীদ করেছেন কথা বলেন ঠিক না বেঠে আমার বাবাজিরা বন্ধুরা তারপরে সেখান থেকে আমার আমার আল্লাহ আদম নবীকে এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন কথা বলেন ঠিক না বেঠে এতে হচ্ছিল তার বহু হিকমত দ্বিতীয় হলেন নুহু আলাইহি সালাম ভাইয়ার আমার আদম নবীর পরে আমার আল্লাহ যাই যেই নবীকে পাঠিয়েছিলেন এটা হচ্ছে নুহু আলাইহিস সালামকে নুহু নবী সাড়ে নয় শত বছর দিনের কাজ আঞ্জাম দিয়েছেন সত্য প্রচার করতে যাইয়া এই পৃথিবীর মধ্যে সাড়ে নয় শত বৎসর দিন কায়েমের চেষ্টা করেছিলেন কিন্তু আব্বারে যখন প্রচার করতেন তার গোত্রের মানুষরা তখনকার যুগে ওই জাতিগুলা নুহু নবীর কথা তারা মানত না এরা তার নুহু নবীর কথার বিরুদ্ধে চলাফেরা করত যেই কারণে যারা তিনাকে মানত এরা ছাড়া ইমানদার ব্যতীত সমগ্র জাতিকে আমার আল্লাহ মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছিলেন আর যারা নুহু নবীর কিস্তির মধ্যে উঠেছিল নহু নবীর পক্ষে যারা ছিল যারা সত্যের প্রতি দাবিত ছিল ইমান যাদের মজবুত ছিল এরা সেই নৌকার মধ্যে উঠেছিল এই নৌকাটা ছাড়া কিস্তি ছাড়া আমার আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন কথা কন ঠিক কিনা কারণ এরা সত্য মানত না সত্য গ্রহণ করতো না এরা সত্য হলে আসতো না যদিও নুহু আলহ সালাম সত্যের দাবাত দিতেন কিন্তু এরা এটা এড়িয়ে চলত ওই যুগের মানুষরা নুহনবীর জামানায় সাড়ে নয় সত্য বছর তিনি চেষ্টা করেছিলেন এই জাতিকে রক্ষা করার জন্য কিন্তু যখন তিনি ব্যর্থ হয়ে গেলেন তাদের জন্য বোদ্যা কামনা করেছেন নবী যখন বোদ্যা কামনা করেছেন নুহু নবী যখন আল্লাহকে বলছে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও যারা সত্য প্রচারে দাবিত ছিল এদেরকে ছাড়া বাকি সবাইকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নুহনবীর নবীর কিস্তিতে যারা উঠেছিল এদেরকে ছাড়া সমগ্র জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন যখন আল্লাহ একবার গভীর মনোযোগ আমার বাবাজিরা যখন মানুষ আল্লাহকে বাদ দিয়ে মূর্তির পূজা করত দেবদেবীর পূজা করত তখনই নহুনবি তাদেরকে সত্যের দাবাত দিতেন কিন্তু এরা মানত না বিশ্বাস করত না বিদায় তাদেরকে মহাপ্লবন্ধে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে বন্ধুরে শেষে আমার আল্লাহ তার বোধয় সবাইকে ধ্বংস করে দিয়েছে এই এই এইরকমভাবে রকমভাবে আল্লাহ রাব্বুল আলমেন পর্যায়ক্রমে হজরতে ইব্রাহিম আলাইহালামকে এই পৃথিবীর মধ্যে যখন পাঠাইলেন সত্য প্রচারের জন্য ইব্রাহিম জমিনে ওনার একটা ইসমাই উনি যখন জন্মগ্রহণ করলেন আগমন করলেন তারপরে ইব্রাহিম নবী বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন যেই কাবার জন্য পৃথিবীর লক্ষ কোটি মানুষগুলো আমরা পাগল পাড়া হয়ে আছি কথা বলেন ঠিক কিনা আমার ঘন্টা তখনও যুক্তা অন্ধকার ছিল কারণ সৃষ্টির পরে আল্লাহ যত নবীর আসল পাঠিয়েছেন কোন নবীর দ্বারাই জগৎ আলোকিত হয় নাই কোন নবীর দ্বারা এই জগৎ সুন্দর হয় নাই ইব্রাহিম আলাই মুসলমানদের জন্য যদিও কাবা শরীফ বানিয়েছেন কাবা ঘরের পবিত্রতা তিনি রক্ষা করতে পারেন নাই কারণ তিনি কাবা বানানোর পরে দেখা যায় কাফের মুশ্রেকার কাবা শরীফের ভিতর প্রতিমা স্থাপন করে মূর্তির পূজা করে তখন ইব্রাহিম নবীও আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে করেছিলেন আল্লাহ তুমি আমার বংশ হতে এই বিশ্বভুবনে এমন একজন রসুল পাঠাও যাকে পাঠাইলে শুধু মক্কা আর কাবা নয় তোমার তামাম জাহান চিরকালের জন্য আলোকিত হইয়া যায় সুবহানাল্লাহ সাথে সাথে আমার আল্লাহ শিশু ইসমাইল আলাইহিস সালামের বংশের মাধ্যমে হুজুর রাহমাতাল লিল আলামিন মায়ার নবী দয়ার নবীকে এই বিশ্বভুবনের মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন ও বন্ধু বন্ধুরে দয়াল নবী ইচ্ছে করে আসেন নাই আসার কোনো দরকারও ছিল না আল্লাহ রাব্বুল এই জগৎকে সুন্দর করার জন্য আলোকিত করার জন্য মায়ান নবী দয়ান নবীর নূর মুবারককে সুরতে বাসার রূপ দিয়া এই বিশ্বভুবনের মধ্যে আল্লাহ তালা পাঠাইয়া জগৎকে উদ্ধার করেছেন পবিত্র করেছেন ও বন্ধু বন্ধুরে কারণ নবী আসার আগে এই জাহিলি যুগের মধ্যে কোনো সামাজিকতা ছিল না নমনীয়তা ছিল না ভদ্রতা ছিল না একটা বিধবা নারী স্বামী গেলে ওই নারীটাকে জীবিত মাটির নিচে তারা পুঁতে রাখত এই দৃশ্যটা এখনো আপনারা দেখতে পাবেন যদি কেউ মক্কা শরীফ যান মাঠ দিয়ে যেখানে আয়সা মসজিদে যাওয়ার জন্য ডাকাডাকি করে গাড়ি স্ট্যান্ড দেখবেন ডাকবে মসজিদে আয়সা মসজিদে আয়সা উমরা করার জন্য যারা যায় উমরার নিয়ত বাঁধতে হয় গিয়ে ওইখানে আয়সা মসজিদ থেকে আবার এহরাম বাঁধতে হয় প্রথম উমরার পরে দ্বিতীয় উমরা করবেন প্রত্যেকটা উমরার নিয়ত হয় মসজিদ আয়সা থেকে তো আপনারা গাড়ি স্ট্যান্ড যেখানে ওখান থেকে ডাকবে তখন ওই জায়গাটাতে গেলে আপনারা লক্ষ্য করে দেখবেন ব্রিজের নিচে তাকালে কিছু কিছু গুল গুল কবর আছে এগুলোকে বলা হয় জিন্দা কবর কি কবর এটিতে জিন্দা কবর বলা হয় কারণটা কি জানেন যেই নারীদের স্বামী মারা যেত বিধবা মহিলাদের স্বামী যাদের মারা যেত ওই বিধবা মহিলাদেরকে এরা অলক্ষ্মী মনে করে সেই জাহিলি যুগে এই নারীগুলাকে তারা জীবিত মাটির নিচে পুঁতে রাখত না স্বামী হারা সেই বিধবা মহিলাটা বড় অসহায় আজও পর্যন্ত এমন কিছু পরিবার আছে গো স্বামী নামক ব্যক্তিটা যদি মারা যায় দেখবেন স্ত্রীটা অবহেলার পাত্র হইয়া যায় ওই নারীটার প্রতি কত কলঙ্ক দিতে চায় মানুষ বিনা দোষে অনেক সময় নারীটাকে দোষী করতে চায় না এরকম বাতিজা গোলাকে সম্পদ থেকে ঠকাইতে চায় স্বামী মারা গেলে স্ত্রীটা অসহায় হইয়া যায় কিন্তু মায়ের আমার সেই জাহিলি যুগের মধ্যে ওই মহিলাদেরকে অশুভ মনে করে অলক্ষ্মী মনে করে তারা জীবিত মাটির নিচে পুঁতে রাখত জুড়ে জুড়ে কন্যা না উজুবিল্লা তখন ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিলেন দয়াল নবী মায়ান নবীকে পাঠাইবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর ফরিয়ারটা কবুল করে এই বিশ্বভুবনকে আলোকিত করার জন্য রহমত আল্লিল আলমিন নবীর মুবারক এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন এখন আপ বলুন ওই নবিয়া সাথে আমরা খুশি না বেজার আর জুড়ে বলেন খুশি না বেজার ও বন্ধু বন্ধুরে যারা খুশি হবে তাদের জন্য আনন্দের সংবাদ আমার আল্লাহ সুরা আল ইমরানের বত্রিশ নম্বর কারিমার মধ্যে তাকিদ করেছেন ওয়ার ইন إن الله لا يحب الكافرين. أمر الله غشنا. الله كوي حبيب. أبي بولدين. قل فايل الله حبيب. الله كويه حبيب. أبلي بولدين. أو جَغَبْ بصيراب. الله والرسول. তোমরা আল্লাহ এবং তার রাসুলের অনুসরণ করো আল্লাহ এবং তার রাসুলের অনুসরণ করো বলেছেন কে ঘোষণাকার আল্লাহ দয়াল নবীর দিয়া বলতেছে হাবিব আপনি বলে দেন তোমরা আল্লাহ এবং তার রাসুলের অনুসরণ কাফিরিন এবং যারা আল্লাহ তালার আদেশ অমান্য করবে তারা নিশ্চয়ই নামি হয়ে যাবে অবিশ্বাসীদেরকে আমার আল্লাহ ভালোবাসে না কাফেরদেরকে আমার আল্লাহ কখনো ভালোবাসে না যারা আল্লাহর আদেশকে অমান্য করবে তারা জাহান নামি হয়ে যাবে এরা কাফেরদের দলভুক্ত হয়ে যাবে এখন বলুন আল্লাহর হুকুম মানা দরকার আসে না নাই কথা বলেন আছে না নাই পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মর্যাদার কথা বলেছেন সকল নবীগণ মর্যাদার অধিকারী কিন্তু রাহমত আল্লিল আলামিন্ন নবীকে যেই মর্যাদা আল্লাহ দিয়েছেন অন্য কোন নবীকে দেন এখানে দেখেন আল্লাহ নিজের আনুগত্যের সাথে সাথে দয়াল নবীর আনুগত্যের কথা বলেছেন এখানে কোনো ইব্রাহিম নবীর কথা বলা এখানে হয় নাই ইমরান নবীর কথা বলা হয় নাই ঈসা নবীর কথা বলা হয় নাই মুসা নবীর কথা বলা হয় নাই আল্লাহ বলেছেন আতিব্লাহা ওয়ার রাসুল তোমরা আমি আল্লাহর অনুগত্য করো এবং আমার রাসুলের আনুগত্য করো সুহান আল্লাহ বলেন নবীর আনুগত্যটা কেন করব প্রশ্ন হলো নবীর অনুসরণ নবীর আনুগত্য কেন করব ও আমার ভাইরাম কারণ এই জন্যই নবীরানুগত্য করব দয়াল নবী আসার মাধ্যমেই আমরা আল্লাহ চিনেছি দয়াল নবী আসার মাধ্যমে বাইতুল্লার পবিত্রতা পেয়েছে দয়াল নবী আসার মাধ্যমেই আমরা সামাজিকতা পেয়েছে দয়াল নবী আসার কারণে আমরা ভালোবাসা পেয়েছে দয়াল নবী আসার কারণেই জগৎ সুন্দর করতে পেরেছে দয়াল নবী আসার কারণে আজকের এই জান্নাতের বাগান পেয়েছে দয়াল নবী আসার কারণে আমরা ভালোবাসা নমনীয়তা শালীনতা ভদ্রতা শিখেছি যদি রসল না আসতেন সেই জাহিরি যুগের মতো আমরা অন্ধকারে নিমজ্জিত থাকতাম কথা কোন ঠিক কিনা নবী বলেছেন সৎ পথে চলাম কিন্তু এই সমাজের মধ্যে দেখা যায় অনেকে অসৎ পথে চলেন তাইলে যেই লোকটা অসৎ পথে চলে সে নবীকে ভালোবাসলো কিভাবে আল্লাহর হুকুম এসেছে সেই হুকুমটাকে অমান্য করে সে অন্যায় পথে চলেছে তাহলে তার অন্তরে কি আল্লাহর ভয় আছে কথা বলেন আছে বাবাজির আমার বন্ধু আমার পৃথিবীর উত্তম সংবিধান মহাগ্রন্থ আল কোরআন সেই কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ রাবুলারামিন আদেশ করেছেন আতিহাসুল আল্লাহ এবং তার রাসুলের অনুসরণ কর অনুগত কর বন্ধুরে তাই বলে রসুল আল্লাহ থেকে বড় হয়ে যান না আই কারণ আল্লাহ হচ্ছেন স্রষ্টা রসুল হচ্ছেন সৃষ্টি সৃষ্টি কখনো স্রষ্টার হয় না কথা বলেন ঠিক না ঠিক সৃষ্টি কখনো স্রষ্টার উর্ধে হয় না তবে মুসলমান জেনে রাখুন শুনে রাখুন আমার নবী সেই সৃষ্টি যেই সৃষ্টির সঙ্গে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির তুলনা হয় কষ্ট হইতেছে রাগ করতেছেন বাবাজির আমার সেই নবীর আদর্শ আমাদের মধ্যে নাই বড় দুঃখ লাগে শক্তির বাহাদুরি দেখাইয়া চাপার জুট দেখাইয়া অনেক মানুষ দেখা যায় অন্যায় পথে দাবিত হয় মা বাবা যদি নবীর প্রেমিক হয় সন্তানটা দেখা যায় নবীর দুশ্মন হইয়া যায় আছেন এরকম বরঞ্চ মা বাবাকে ঝাড়ি মারে তুমি বেশি বুঝো মা বাবা তুমি বেশি বুঝো উনি নাকি বেশি বুঝে এরকম অবদ্ধ ছেলে মেয়ে সমাজে আছে আছে না বন্ধু পানি পানি ধরে রাখতে নাই গত পরশু দিন সোশ্যাল মিডিয়াতে আমার চোখের মধ্যে একটা দৃষ্টিগোচর হল আমি গাড়িতে বসে বসে যখন ইউটিউব আমি ব্যবহার দেখতেছি বক্তব্য শুনতেছি হঠাৎ করে আমি ফেসবুক যখন